9 সেপ্টেম্বর 1980, অন্ধকার রাত। একটি সুপার সাইজের কার্গো শিপ প্রশান্ত মহাসাগরের স্রোতের সাথে লড়ছিল। টাইটানিক চেয়েও বড় আর 16 তলা লম্বা এই শিপ। এই শিপটিকে স্টিলের দুর্গ বললেও ভুল হবে না। মাত্র কয়েক ঘন্টা পরে এর কোনো চিহ্ন পাওয়া গেল না, না কোনো সাহায্যের সিগন্যাল, না কোনো বেঁচে থাকা মানুষ। আর বহন করছিল লাখ টন কার্গো। কোনো চিহ্ন ছাড়াই কিভাবে অদৃশ্য হয়ে গেল? কর্তৃপক্ষ 20 বছর বিশ্বকে শুধুমাত্র একটি কথাই জানিয়েছেন যে শিপ ডুবে গেছে। কিন্তু বিশ্ব যখন সত্য জানতে শুরু করলেন, সমুদ্রের নিচে যা লুকিয়েছিল তা সবার চোখকে অবাক করে দিয়েছে। অজানা আলোতে স্বাগতম। MV Derbyshire ছিল একটি ব্রিটিশ বুল ক্যারিয়ার শিপ। এর দৈর্ঘ্য ছিল প্রায় 294 মিটার, টাইটানিকের থেকেও বড়। এটি 1976 সালে নির্মাণ করা হয় সাউন্ড হান্টার শিপ বিল্ডার্স কোম্পানির মাধ্যমে। এর প্রধান কাজ ছিল লোহা, কয়লা, খনিজ পদার্থ পরিবহন করা সমুদ্র পথে। এই শিপ ছিল ব্রিটিশ ক্লাস বুল ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে বড়, আর তখনকার সময়ের আধুনিক প্রযুক্তি দিয়েই তৈরি হয়েছিল। তাহলে এত আধুনিক আর বিশাল জাহাজ কিভাবে মুহূর্তেই হারিয়ে গেল? সেপ্টেম্বর 1980 কানাডা থেকে MV Derbyshire রওনা দিয়েছিল জাপানের দিকে কাঁচামালের বিশাল কার্গো নিয়ে। মোট 42 জন ক্রু এবং তাদের সাথে দুইজন স্ত্রী, মোট 44 জন ছিলেন এই জাহাজে। প্রথম কয়েকদিন সবকিছুই ঠিক চলছিল, কিন্তু 9 সেপ্টেম্বর 1980 দক্ষিণ চীন সাগরে তৈরি হল এক ভয়ঙ্কর টাইফুন, যার নাম ছিল টাইফুন অর্কিড। এটাই ছিল সেই ঝড় যা ইতিহাস বদলে দিয়েছিল। MV Derbyshire ডুবে যায় জাপানের ওকিনাওয়ার দক্ষিণে ফিলিপাইন সাগরের মাঝে। এই সমুদ্র অঞ্চল টাইফুন প্রবণ হিসেবে পরিচিত। জাহাজটি যখন ঝড়ে পড়ে তখন সেটি প্রায় 3000 মিটার গভীর সমুদ্রে ছিল। ফলে ডুবে যাওয়ার পর কোনো ধ্বংসাবশেষ সহজে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। 14 বছর পর 1994 সালে বিশেষ ডিপসি রোবট ব্যবহার করে সমুদ্রের গভীর থেকে এর ছেঁড়া অংশ উদ্ধার করা হয়। এই দুর্ঘটনার সবচেয়ে বড় ভুক্তভোগী ছিলেন 44 জন ক্রু এবং যাত্রী। তাদের মধ্যে কোনো একজনও বেঁচে ফিরতে পারেনি। তাও প্রশ্ন থেকেই যায়, কেন তারা সাহায্যের সংকেত পাঠাতে পারেনি? কেন কোনো উদ্ধারকারী নৌকা পাওয়া গেল না? অনেকেই মনে করেছিলেন হয়তো ক্রুরা দায়িত্বে অবহেলা করেছে, কিন্তু পরিবারের সদস্যরা ন্যায্য তদন্তের জন্য লড়াই চালিয়ে যান। সর্বশেষে ব্রিটিশ সরকার, জাহাজ কোম্পানি এবং মেরিটাইম বিশেষজ্ঞরা একসাথে কাজ শুরু করেন। এখন আসি আসল প্রশ্নে, কেন হারিয়ে গেল MV Derbyshire? তদন্তে উঠে আসে কয়েকটি বড় কারণ। নাম্বার 1, টাইফুন অর্কিডের প্রভাব। সেই সময় ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় 40 ফুট, বাতাসের গতি ঘন্টায় 200 কিমি। বিশাল ঢেউয়ের ধাক্কায় জাহাজের সামনের দিক ভেঙে ফেলে।
নাম্বার 2, গঠনগত দুর্বলতা। জাহাজটি খুব বড় হলেও বুল ক্যারিয়ারের নকশায় কিছু ত্রুটি ছিল। বিশেষ করে হ্যাচ কভারগুলো দুর্বল হয়ে পড়েছিল। একবার পানি ঢুকতে শুরু করলে পুরো জাহাজ মুহূর্তেই অস্থিতিশীল হয়ে পড়ে। প্রথমে কেউ জানতো না যে আসলে কি ঘটেছে। জাহাজ তো হাওয়ায় মিলিয়ে গেছে, কোনো ধ্বংসাবশেষ নেই। কিন্তু পরিবারের চাপে 1994-এ ডিপ সি ইনভেস্টিগেশন শুরু হয়। ROV পাঠানো হয় সাগরের 4000 মিটার গভীরে। সেখানে পাওয়া যায় ভাঙ্গা হেজ কভার, ছিঁড়ে যাওয়া ধাতব অংশ আর প্রমাণ যে জাহাজটি বিশাল ঢেউয়ের চাপেই ভেঙে গেছে। এই তথ্য পরে আন্তর্জাতিক মেরিটাইম নিয়মে বড় পরিবর্তন আনে। বিশেষ করে বুল ক্যারিয়ার নকশায় নতুন নিরাপত্তা ব্যবস্থা যুক্ত হয়। বন্ধুরা, MV Derbyshire হারিয়ে যাওয়ার গল্প আমাদের মনে করিয়ে দেয় সমুদ্র কতটা রহস্যময় আর কতটা ভয়ঙ্কর হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অজানা আলোর সাথেই থাকুন।